বাসায় যাইতে চাই, আমি ওর বাসায় যাইতে চাই।
ও তো পলাইছে।
ওর পরিবারের বাসা যাবেন এই তো?
আমি ওর ওই বাসায় তাই না এই বাসায় যাবো।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেমিকাকে বাড়ি থেকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসে দুই রাত কাটিয়ে পালিয়েছেন প্রেমিক সাকিব। এখন রাস্তায় রাস্তায় ঘুরে প্রেমিককে খুঁজে বেড়াচ্ছেন তরুণী আর অঝরে কাঁদছেন। কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না তিনি। সম্প্রতি এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বরিশাল নগরীতে।
প্রতারণার বিষয়। আর আপনি বলেন, আপনি কি করবেন? আপনার আপনাকে থানায় দিয়ে দিব?
বাসায় যাইতে চাই, আমি ওর বাসায় যাইতে চাই।
বাসায় গেলে তার সমাধান হইবে না, ও তো পলাইছে।
ওর পরিবারের বাসা যাবেন এই তো?
আমি ওর ওই বাসায় তাই না এই বাসায় যাবো।
ভুক্তভোগী তরুণী জানান, তার বাড়ি নেত্রকোনায়। দীর্ঘ সাত মাস ধরে ঝালকাঠির নেছারাবাদ কাঁচাবালিয়া গ্রামের দেলোয়ার মল্লিকের ছেলে আব্দুর রহমান সাকিবের সাথে তার প্রেমের সম্পর্ক। বিয়ের প্রতিশ্রুতি পেয়ে চার দিন আগে বরিশালে আসেন তিনি। প্রেমিক সাকিব তাকে ঘুরতে যাওয়ার কথা বলে কুয়াকাটায় একটি হোটেলে নিয়ে দুই রাত অবস্থান করেন। এরপর সেখান থেকে আবারও বরিশালে এসে হাতেম আলী কলেজ চৌমাথা এলাকায় প্রেমিকাকে একটি দোকানের সামনে বসিয়ে ওষুধ আনার কথা বলে চলে যান সাকিব।
ওর বাসা কোন জায়গায়? বাসা চিনেন আপনি?
নাহলে ওর বাড়িতে আমার দিয়ে আন কি আপনারা?
ওর বাড়ি আপনি চিনেন?
না, ডিটেলস দিয়ে আপনারা জানেন না।
আমরা জানি, কিন্তু ওই জন্য তার আমরা চিনি না কোন বাড়ি।
ওর বাড়ি নাকি রাজু মিয়ার পোলা। এখন আমি তোর বাসা চিনি না, তাই না? আমি তো বাসা চিনি না ভাই। চেহারাটা চেহারা রাখতে দিও, ঠিক আছে?
এরপর প্রেমিক না আসায় তার মোবাইলে কল দিতে থাকেন প্রেমিকা। ফোন রিসিভ না হওয়ায় তরুণী বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। অবশেষে কোনো কুল কিনারা না পেয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা চালান তিনি। এ সময় উপস্থিত লোকজন তাকে বুঝিয়ে শান্ত করেন।
ওর পরিবারের বাসা যাবেন এই তো?
আমি ওর ওই বাসায় তাই না এই বাসায় যাবো।
ওর বাসা কোন জায়গায়? বাসা চিনেন আপনি?
নাহলে ওর বাড়িতে আমার দিয়ে আন কি আপনারা?
ওর বাড়ি আপনি চিনেন?
না, ডিটেলস দিয়ে আপনারা জানেন না।
ওর বাড়ি নাকি রাজু মিয়ার পোলা। এখন আমি তোর বাসা চিনি না, তাই না? আমি তো বাসা চিনি না ভাই। চেহারাটা চেহারা রাখতে দিও।
এদিকে সাকিবের মোবাইলে বেশ কয়েকবার ফোন করার পর তিনি ফোন রিসিভ করলে সাংবাদিক পরিচয় শুনেই লাইনটি কেটে দেন। এরপর মোবাইলটি বন্ধ করে দেন তিনি। এ বিষয়ে বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান জানান, অভিযোগ পেলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেবেন তিনি।
এখানে দেখান।
তোমার নাম্বার পুরো ছবি সবকিছু বের করে দিলাম, আপনি যদি বলেন যে হেল্প না করি তাহলে কেমন?
আঙ্কেল দেখেন তো লোকটারে চিনেন কিনা, একটু ভালো করে দেখেন।
পুনে ওর ছবি দেন ভালো করে।
ইয়াসিন আলী, Sonali News.